তো হ্যালো গাইস, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইস আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। গাইস আজকে আমি বাড়ি থেকে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম সোজা শেওড়াফুলির উদ্দেশ্যে। শেওড়াফুলি কেন যাচ্ছি তার কারণ একটাই, তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালবো, সেই কারণেই কিন্তু শেওড়াফুলিতে আসা। গাইস আজকে আমি ঘাট থেকে জল তুলে নিয়ে তারকেশ্বর রাস্তায় যাওয়ার সময় যা কিছু করলাম সমস্ত কিছুই আজকের এই ব্লগের মধ্যে তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো গাইজ বাড়ি থেকে ফটাফট রেডি হয়ে নিয়ে সোজা পৌঁছে গেলাম আমাদের রামনারায়ণপুর বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে আসার পর কিছুক্ষণের মধ্যেই পেয়ে গেলাম একটা বাস, আর উঠে পড়লাম বাসের মধ্যে।
তো গাইস পৌঁছে গেছি কিন্তু তারকেশ্বরে। আর এখন এখান থেকে সোজা টিকিট কাটবো, আর টিকিট কেটে সোজা যাবো শেওড়াফুলি ঘাটে। ভেঙেই ফেলবে। ও ঠিকই আছে নাকি? সাত্বিক দাদা, সাত্বিক দাদা কি বলছো? কিছু বলছো নি?
ডিডি লাইনে মালগাড়ি আসছে, লাইনের ধার থেকে সরে যাবে। ডিডি লাইনে মালগাড়ি আসছে, লাইনের ধার থেকে সরে যাবে। হাওড়া যাওয়া ডাউন ট্রেন ওয়ানে প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। ডিডি লাইনে মালগাড়ি আসছে, লাইনের ধার থেকে সরে যাবে। ডিডি লাইনে মালগাড়ি আসছে, লাইনের ধার থেকে সরে যাবে।
হুম হুম
এদের এখন প্রমোশনের ব্যাপার আছে, যে যেমন ভালো ধরতে পারে।
হুম পয়সা দিচ্ছে তো, দু তিনশো টাকা বের করেছে ছেলেটা।
হ্যাঁ, এদের এখন প্রমোশনের ব্যাপার আছে, এটা তো কোচি নয়। এদের যা রিপোর্ট ভালো হবে, যার সার্ভিস ভালো হবে।
হুম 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 হর হর Mahadev জয় বলে। ও গাইস এখন বাজে সাড়ে চারটে, আর এখন কিন্তু পৌঁছে গেছি সোজা শেওড়াফুলি স্টেশনে। আর এখানে দেখো জলযাত্রী তো প্রচুর আছে। তো গাইস এখন যাবো সোজা ঘাটে। রনাক কি বলছিস রে? সে কই?
তো গাইজ এখন বাজে প্রায় চারটে তেতাল্লিশ, আর এখন কিন্তু দেখো চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। আর এখন এখানে কিন্তু একটা বসার মতো জায়গা খুঁজে নেব, আর সেখানে একটু বসবো, তারপরে ঘাটে জল ডোবাবো, জল ডুবিয়ে তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। তো গাইজ দেখো এটা হচ্ছে ঘাট, আর ঘাটে কিন্তু এখন মোটামুটি লোক আছে, খারাপ না। আর ওপরটা কিন্তু আমি এখনো পর্যন্ত দেখাইনি, ওপরটা দেখাবো একটু পরে। তো গাইজ দেখো এটা কিন্তু সুন্দর বাঁক নিয়ে যাচ্ছে। কি আছে ঝোড়াটার মধ্যে, এটা সুইট পাড়া বেবি, ওয়াও। Har Mahadev. তো গাইজ স্নান করার সময় কিন্তু আমি ফোনটা আনিনি, কারণ ফোন আনলে তো স্নান করতে পারবো না, তো ওই জন্য ফোনটা তখন আমি আনিনি। তখন আমি স্নান টান করে কিন্তু এখানে ঘট রেখে দিয়েছি, আর ওখান থেকে কিন্তু এখন ঘট নেব, আর ঘট নিয়ে সোজা রওনা দিয়ে দেবো তারকেশ্বরের দিকে। তো গাইজ দেখো এখানে কিন্তু ঘরটা রেখেছি। এই দেখো এখানে আমার ছোট্ট ঘট নিয়ে নিলাম। ওম নমঃ শিবায়। বাবা তোমার জন্য জল নিয়ে বেরিয়ে পড়লাম তারকেশ্বরের উদ্দেশ্যে।
তো গাইজ আমার আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। দ্বিতীয় পার্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।